ভাগ্যের সাথে লড়াইটা আমার অনেক দিনের, ভাগ্য আমাকে জিততে দিচ্ছে না, আর আমি হারতে মোটেই রাজি নই। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। কারণ পূর্ব পূর্ব জন্মের প্রারব্ধ কর্ম অনুসারে এই জন্মে আমার কপাল আমার ভাগ্যে যা লেখা আছে তাই তো হবে। কিন্তু এই জন্মে যদি কেউ তৈল ধারাবৎ ভগবত ভজন করতে পারে, সাধন ভজন করতে পারে, তাহলে পূর্বজন্মের প্রারব্ধ কর্মলিখা ভাগ্যটাকেও কিছুটা পরিবর্তন করা যায়, চেষ্টা করলে পরিবর্তন করা যায়। তাই অনেকে চেষ্টা করেন জেতার জন্য, কিন্তু জিততে পারেন না, হালও ছাড়বেন না। একমাত্র মহতের যখন আপনার উপর কোনো কৃপা পড়বে, মহৎ কৃপার দ্বারাই আপনি সেই লড়াইয়ে জিততে পারবেন। আপনি ভাগ্যের কাছে হারবেন না। ভাগ্যে যাহা লেখা আছে তার থেকেও বেশি পরিমাণে বস্তু আপনি লাভ করতে পারবেন মহৎ কৃপায়। তাই মহতের সেবা করুন, সাধুগুরু বৈষ্ণবের সেবা করুন। একটা কথা আছে না, মহতের কৃপা ছাড়া কোনো কার্য সিদ্ধ নয়। কৃষ্ণ ভক্তি দূরের কথা, সংসার বন্ধন না হয় ক্ষয়। তাই মহতের কৃপা হলে আপনি জিতে যাবেন, আপনার ভাগ্যের কাছে আপনি জিতে যাবেন। এভাবে অনেক মহাপুরুষগণ জিতেছেন, আপনিও জিততে পারবেন। রাধে রাধে।